নাকি এস্টাবলিশড হতে হবে, ওকেই নাকি আগে চাকরি করতে হবে, তারপরে বিবাহ। বাপ মা বলছে অনেকদিন যাবৎ পড়লো, মাস্টার ডিগ্রি পাস করেছে, একটা চাকরি না করলে কেমন হয়? নেন দেখেন, নিজেকে জবে করে দিল, জাতি নারীকে জবে করে দিল, তার মান সম্মান ধ্বংস করে দিল। শুনুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হিজরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলের উপরে মাথা রেখে দিতেন। এদাও রাসহু আলা হিজরি, আল্লাহর নবী আমার কোলের উপরে মাথা রেখে দিতেন। ইয়াকরাউল কোরআন আনা হায়েজ, তখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, তখন আমি ঋতুবতী। আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা রাখতেন। স্ত্রীর উরু রানের উপরে মাথা রাখার কোনোদিন সুযোগ হয়েছে? আব্দুর রাজ্জাক সাহেব ও যে গার্মেন্টসে আছে, আমি পেশ করছি, এই দেখেন, সফরে চলাকালীন স্বামী তার স্ত্রীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। কোনোদিন সুযোগ হয় মুরব্বী? সুযোগ হয়েছে কোনোদিন? তার মানে নারীকে কিভাবে মানুষ ব্যবহার করছে এখন, আর কিভাবে ব্যবহার করতে হবে এটা দেখাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলছেন যে আল্লাহ রাসূল আমাকে বললেন, আয়েশা চলো যাই দৌড়ের পাল্লা। আচ্ছা ঠিক আছে চলেন। দৌড়ের পাল্লায় আয়েশা জয়, আল্লাহ রাসূল পরাজয়। আচ্ছা ঠিক আছে। অনেক দিন পরে তিনি বললেন, আয়েশা চলো যে আজকে দৌড়ের পাল্লা। দৌড়ের পাল্লায় আয়েশা পরাজয়, আল্লাহ রসুল জয়। তখন আল্লাহ রসুল বললেন, এই দিন সেই দিন, একদিন তুমি একদিন আমি। স্ত্রীর সাথে কোনোদিন দৌড়িয়েছেন মনে পড়ে? তার মানে আব্দুর রাজ্জাক সাহেব ওটা কেন? স্ত্রী তো গার্মেন্টসে থাকবে, ও তো ব্যাংকের বস্তু। ব্যাংকের ম্যানেজার ওকে রোজ ধমকাবে, রোজ ধমকাবে, হ্যাঁ 10 মিনিট দেরি করে এসেছেন আজকে, কি করবেন আপনি, হিসাব নিকাশ ঠিক হয় না, মোহর দিয়েছেন আপনি আর ধমকায় ম্যানেজার, খারাপ লাগে না? ছি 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 ছি, আপনার শরীরকে সবই পুজ, একটুকু কি রক্ত নেই? মোহর দেন আপনি আর ম্যানেজার ধমকায়, খারাপ লাগে না? ছি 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 ছি, সম্পূর্ণ শরীরে কি পুজ, একটুকু রক্ত নেই, খারাপ লাগার কথা। আমি আপনাকে বুঝাতে পারলাম না, বুঝাচ্ছিলাম নারী কি জিনিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,